যে ম্যাডাম বলছি, আপনি এই যে বিছানার চাদরটা ছিঁড়েছেন, এটা কিন্তু এখনো মা জানে না। এই দেখ, এই দেখ, মাকে বললেই তোকেও ঝাড়বে, আমাকেও ঝাড়বে। মা না জানতে পারে যে, এই জন্য দেখ, এই দেখ, আমি সেলাই করে রেখেছি, দেখ এদিকে দেখ, তোর জন্য আমাকে কি করতে হচ্ছে দেখ। মা যাতে না জানতে পারে সেই জন্য কিন্তু আমি সেলাই করেছি। এই দেখ, তুই পা দিয়ে দিয়ে ছিঁড়বি আর ঝাড় খাবো আমি। হ্যাঁ, জোরে বলতেও পারছি না, বললে এক্ষুনি এসে তোরও পেটাবে, আমাকেও দেবে। আর কিচ্ছু জানিস না বল তুই, এদিক ওদিক দেখছিস, ওটা যে ছিঁড়েছিস আর তুই জানিস না, তাই তো? পরে ভিডিওতে দেখে দেখবে, বাট এখন বললেই এসে দুটোকে, আমাদের দুটোকেই এসে পেটাবে। এই দেখ, কথা বলবি না আবার ক্যাও কি, কিচ্ছুই জানে না, বাইরের দিকে বৃষ্টি দেখছে।